বটি মটি আছে, পায়ে পড়ে যাবে।
তো এভরিওয়ান, এই যে আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে। তো এই যে দর্শক,
ঘাটটা যে মটকে গেল না, এটা খালি ভাবছে কি
তো এই যে পিকনিকের ক্যান্ডিডেট, তো এই যে একজন, আর এই যে আমাদের রান্নার মাসি। তো এভরিওয়ান, এখানে দেখো বাঁধাকপি আর এখানে পেঁয়াজ, আমাদের আইটেম আছে। তো এভরিওয়ান, এখানটায় দেখো হচ্ছে রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের পিকনিকের সবাই। তো এখানে হচ্ছে দেখো উপরে উঠে গেছে পিকনিক করতে করতে দুজন।
বাগানে বাবা কি দিচ্ছে? বাগানে বাবা টাকা দিচ্ছে, এটা মাল আনছে। কাই ও কাজল রান্না হবে আজকে।
তো গাইস, এখন আমাদের দেখো 30 জনের পিকনিকের আইটেম হয়ে গেছে এখানে।
হ্যাঁ
তো ওদেরকে বলছি আছে ভাত, বাঁধাকপি আর হচ্ছে কি হাঁসের ডিম আর হচ্ছে ডাল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখানে রান্না হচ্ছে। তো কি কি রান্না হয় তোমাদেরকে সবই শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
অজু ভাই, অজু ভাই, হাত পা ধুয়ে, হাতটা ধুয়ে খালি মন্দিরে চালুনের উপর কলা আছে তুই
তো গাইস, এখানে ডাল রান্না হচ্ছে।
হ্যাঁ নিয়ে যা, এক নিয়ে যা,
এমন পেঁয়াজ ছাড়ছে যে লোকের গায়ে পেঁয়াজ ছিটকে যাচ্ছে।
কে যা।
ও মা, কি সুন্দর।
হ্যাঁ
তো এখন এই যে ডালের ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন ডালটা হবে। তো এখানে সবাই চলে এসছে।
দুটাকে চালুন আছে, চালুনের বড় বাড়ি
এ বাবা,
ডালে ফোড়ন দেওয়া হয়ে গেল।
ওখানে বেড়া মেড়া সব খুলে নিয়েছে বাড়ি।
ডাল তো খাওয়ানো হবে না, চুরি করে নিয়ে
আমাদের বাড়ির দিকে কিছু কিছু দেখা না, আমরা কিছু দিব না।
তো ঠিক আছে, ওই জলটা দিয়ে দিলেই হয়ে যাবে। এটা কি নোংরা ডালের?
আরো কলা ছিল বলে।
তো এভরিওয়ান, এই যে আমাদের টিফিন, কলা, তারপরে যে কি আছে ওটা পরে দেখাবো।
হ্যাঁ, ছিটবে না, ছিটবে না, ইয়ে হবে। হ্যাঁ,
তো হয়তো বালতিতে জল আনতে গেছে, তারপর চালটা ধুবো, দাঁড়াও।
বসিয়ে দে, বসিয়ে দে, আমি ডিমটা ফরওয়ার্ড করে দিচ্ছি দে।
জল নিয়ে এসো।
তো এখানে হচ্ছে দেখো ডিম, তো এখানে হচ্ছে ডিমের কারি বানানো হবে।
কয় পিস করে দিচ্ছে ডিমগুলোকে? তো বললো না ধরতে, কি বলতো,
পেঁয়াজ কাটছে।
কি বল বল শুনি।
খাওয়াটা তো সবাই গরম হবে, আর একটা করে পুড়বে, আর একটু রাগাই দিবা আবার।
তো এখানে হচ্ছে আমাদের কি এটা ডিমের আলু কষানো হচ্ছে।
গোপাল মাস্টার সাইকেল দিয়ে আয়।
তো এখানে সব হচ্ছে ক্যান্ডিডেট।
কোনটা কোথা থেকে নিয়ে আসলি?
যা দুমুর
তো হাই এভরিওয়ান, তো এই দেখো এখানে রান্না হচ্ছে। তো গাইস এখানে দেখো হচ্ছে রান্না হচ্ছে। গাইস এখন স্নান করে চলে এসেছি। এই যে এটা আমার আইটেমে হচ্ছে বাঁধাকপি, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি আছে। এই যে এখানে, এই মা দাঁড়াও, এই যে এখানে ভাত, তারপরে এই ডিমের ঝোল আছে, এই যে ভাজা, এই যে ডিম এখানে। তো এই যে এখানে হচ্ছে ডাল। তো এখানে হচ্ছে এক ব্যাচ, এই যে বসবো, এটা হয়ে যাক তারপর। যে তো এখানে দেখো হচ্ছে প্রথম ব্যাচে মানে বসা।
কিন্তু মন্দিরে এদিক দিয়ে কিন্তু কেউ যাবি না।
ওদের ঝুয়ে রেখে দাও।
ভাত দেখো।